এমা, ওরম করে তো হাসলে চলবে না। আমি কিন্তু ভাইয়ার কাছ থেকে অনেক টাকা আদায় করব।
এই এই টাকার ভাগে আমরাও আছি। ও বড়দি, তুমি নেই?
টাকা নিয়ে কি করব ভাই? আমাদের কি আর নিজে থেকে কিছু কেনার উপায় আছে? টাকাটা সেই জমেই থাকবে।
তাহলে তোমার কি চাই গো?
আমি চাই ছোট ঠাকুরপো আর নতুন বউ খুব আনন্দে থাকুক, ওদের আগামী দিনগুলো খুব সুন্দর হোক। আর চাই ওরা যেন আমাদের সঙ্গে সব মিলেমিশে থাকে, আর যেন দূরে না যায়।
রাখি, নিয়ে যাই।
বলছিলাম যে আমি সত্যি ওসব পারবো না।
কেন পারবে না? আর তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, আমি তো যাচ্ছি তোমার সঙ্গে, চলো।
বাবা, বিলেতের মেয়েরা আবার ভয় পায় বুঝি? তুমি ইংরেজি শিখেছো, তোমার আবার ভয় কিসের গো?
আহ মেজ বৌদি, তুমি সবসময় এইভাবে কেন কথা বলো বলো তো? ছোট বৌদি হয়তো এত লোকের মধ্যে ভয় পাচ্ছে।
আর তুমি ভাবলে কি করে গো আমাদের বাড়ির বউরা ওদের সামনে গিয়ে ধেই ধেই করে নাচবে? ওইসব কিন্তু এখানে হয় না। তুমি যাও গিয়ে এমনি এমনি দাঁড়িয়ে থাকো, যাও।
ভয় পাচ্ছ কেন নতুন বউ? যাও না, ওইখানটায় গিয়ে দাঁড়াও, তোমাকে ঘিরে ওরা সবাই নাচবে।
আমি জানি স্যারজি এখানেই আছেন, একই বাড়িতে আছি। কতক্ষণ আড়াল করে রাখতে পারবো আমি তাও জানি না। দেখা হয়ে গেলে উনি কি সবাইকে বলে দেবেন? আমি সত্যিই জানি না আমার কপালে কি আছে। আমি আর এই টেনশন নিতে পারছি না, সত্যি আর টেনশন নিতে পারছি না।
চলো চলো, তুমি না গেলে তো আমাদের নাচই পুরো হবে না। চলো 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 কাকি, আরে চলো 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 চলো, আরে চল তোরাও।
রনুর ঝুনুর নুপুর বাজে ঠুমক ঠুমক তালে, রনুর ঝুনুর নুপুর বাজে।
আরে ভাইয়া, তুই দাঁড়িয়ে আছিস কেন?
নয়নে নয়ন মেলিয়া গেল, শরমের রং লাগে গালে গো, শরমের রং লাগে গালে।
চল আমাদের সঙ্গে। আরে চল না।
যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচেন রাই। নাচিয়া ভোলাও তো দেখি নাগর কানাই, একবার নাচিয়া ভোলাও তো দেখি নাগর কানাই, একবার নাগর কানাই। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি,
আয়ুষটা আমাদের সাথে থেকে গেলে খুব ভালো হয়, মানে ভরসা আর কি।
দেখি।
Roshnai.
Star Jalsha ও জিও হটস্টারে।